দুইটা পদ্ধতি কিন্তু আপনারা অবলম্বন করলে আপনার খামারের খরচ অনেকটাই কমে আসবে। আমি আসলে উঠে না দাঁড়ালে বুঝবেন না, এখনো দেখতে পাচ্ছেন আমি কিন্তু উঠেই পাচ্ছি না। এটা মূলত একদম কিন্তু কাটিং এর উপযুক্ত। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে যে কাটিং। খামারি ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আছি আমি একটি ঘাসের প্রজেক্টে। এটি মূলত জারা ঘাসের প্রজেক্ট। যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। আর এই যে আমার হাতে আছে একটা কাটিং, এই কাটিং থেকে মূলত একটা, দুইটা, তিনটা কাটিং হবে, মানে টোটাল 10 ফিটের একটা ঘাস। একদম নিচের যে সাইডটা, একটা ঘাস থেকে আমরা হয়তো বা দুইটা বা তিনটা কাটিং করতে পারবো। কাটিংয়ের কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, একটু ক্লোজ করি যদি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কিন্তু কাটিং লাগালেই আপনার ঘাস ভালো হবে না, আপনাকে পাকা এবং ভালো মানের কাটিং লাগাতে হবে। আপনারা যদি দেখেন এই কাটিংটা কি মোটা, পাশাপাশি এই যে মাটিতে আপনার এই কাটিং রোপণের আগেই দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় কিন্তু উদি ছেড়ে দিছে। যদি আপনাদেরকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায় কিন্তু উদি ছেড়ে দিছে, একদম পাকা একটা কাটিং, দুইটা বা তিনটা হবে। তো বিষয় হচ্ছে আসলে কাটিং মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গরু পালন, গরু পালন করে লাভবান হওয়া। তো আপনারা আসলে যারা গরু পালতে চান, গরু পালন করে লাভ করতে চান, আপনারা কিন্তু জাস্ট দুইটা খরচ বা ছোট ছোট কিছু বিষয় মাথায় রাখলেই গরু পালন করে লাভবান হতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ঘাস চাষ। আর এই কি ঘাস আপনারা চাষ করবেন? তো আসলে যারা গরু ছাগলের জন্য ঘাস চাষ করে থাকে তারা বেশিরভাগই জারা কিংবা পাংচুং ঘাস চাষ করে, কারণ এতে ফলন বেশি। আপনারা জানেন জারা ঘাসকে বলা হয় ঘাসের রাজা, আর আমি আছি একটি জারা ঘাসের প্রজেক্টে। তো আপনারা যদি আপনার খামারে খাদ্য খরচ কমাতে পারেন, খাদ্য নিজে উৎপাদন করতে পারেন, তাহলে কিন্তু আপনার খরচ অনেকটাই কমে আসবে। পাশাপাশি আপনি যদি প্রাথমিক চিকিৎসাগুলো নিজে দিতে পারেন আপনার খামারে, তাহলে কিন্তু আপনার খরচ কমে আসবে। তো এই মাত্র দুইটা পদ্ধতি কিন্তু আপনারা অবলম্বন করলে আপনার খামারের খরচ অনেকটাই কমে আসবে। তার মধ্যে একটা হচ্ছে আপনার ঘাস চাষ, আর একটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। তো বিষয় হচ্ছে আপনারা দেখলেন আমার হাতে খুব ভালো মানের কাটিং। সম্পূর্ণটা যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার সামনে যে গাছটা, আমি আসলে উঠে না দাঁড়ালে বুঝবেন না, এখনো দেখতে পাচ্ছেন আমি কিন্তু উঠেই পাচ্ছি না। 10 থেকে 11 ফুট লম্বা এই জারা ঘাস। আর তারপরে দেখতে পাচ্ছেন প্রতিটা ঘাস কি পরিমাণ পুষ্টি সমৃদ্ধ, মোটা মোটা ঘাস কিন্তু সবাই বানাতে পারে না। আর যদি আপনাদেরকে এই গোড়ায় নিয়ে আসি, এটা মূলত একদম কিন্তু কাটিং এর উপযুক্ত। দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে যে কাটিং, সেই কাটিংই কিন্তু এই জায়গায়। আসলে গরু পালন করে লাভবান হতে গেলে আসলে ঘাস চাষের বিকল্প নেই। আর নিজের কিছু জানা থাকতে হবে, প্রাথমিক চিকিৎসা, সেটার বিকল্প নেই। আর আমরাও চাই দেশ এগিয়ে যাক, খামারি বাঁচুক, খামারি বাঁচলে বাঁচবে দেশ। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।